আচারের লোভে আমার ছোট্ট তাতাই সোনাও দাঁড়িয়ে রয়েছে। যাই হোক, নমস্কার, amr sonar heshel-এ আপনাদের সকলকে স্বাগত। আজ তৈরি করে নিলাম jolpai-এর achar। জলপাইগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর একটি ছুরির সাহায্যে এভাবে গাগুলোকে আমি ছিঁড়ে দিয়েছি। একটি বাটিতে জল নিয়েছি, তাতে নুন আর হলুদ দিয়ে জলপাইগুলো 70% আমি সেদ্ধ করে নিয়েছি। jolpai achar ছাড়া কাঁচা জলপাই ভালো করে থেতো করে নুন লঙ্কা দিয়ে মাখিয়ে একটু সামান্য চিনি আর লেবুর রস মাখিয়ে কিন্তু খেতে খুব ভালো লাগে। কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আচ্ছা, জলপাইগুলো তোমার সেদ্ধ হয়ে গেছে। এরপর কড়াইতে সর্ষের তেল নিয়ে নিয়েছি, তাতে কাঁচা লঙ্কা আর আদা কেটে দিয়ে দিয়েছি। সামান্য নাড়াচাড়া করে নিয়েছি। কাঁচা লঙ্কা এবং আদার ফ্লেভার বেরিয়ে এলে এরপরে দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ গুঁড়ো। পরে দিয়ে দেবো স্বাদ মতন নুন। যেহেতু আমি জলপাই সেদ্ধর সময় নুন দিয়েছিলাম, সেই বুঝে আমি কিন্তু নুনের পরিমাণটা কম বেশি করে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা আচারের মশলা। আমি অবশ্যই পরে বলে দেবো কি কি মশলা আমি এতে ব্যবহার করেছি। মশলা যেহেতু শুকনো কলায় ভেজে আমি হাতে বেটে নিয়েছিলাম, সেক্ষেত্রে মশলা কিন্তু বেশি ভাজবার প্রয়োজন নেই। এরপরে 70% সেদ্ধ করে রাখা জলপাইগুলো আমি তেলের মধ্যে ছেড়ে খুব ভালো করে নেড়ে নিচ্ছি। এরপরে দিয়ে দেবো স্বাদ মতন চিনি। চিনিটা অনেকেই কম বেশি করে নিতে পারেন, কারণ চিনি অনেকেই পছন্দ করেন না। যেহেতু এটা আমি টক ঝাল বানাচ্ছি, মিষ্টির এখানে কোনো ব্যাপারই নেই, তাই অনেকেই মিষ্টিটাকে স্কিপ করে যেতে পারেন। আচারে মশলা দিয়েছি জিরে, ধনে, শুকনো লঙ্কা, মেথি, মৌরি, সাদা কালো সর্ষে। শুকনো খোলায় ভালো করে ভেজে আমি শিলে বেটে নিয়েছি। এটাই ছিল আমার আচারের মশলা। আচার নামানোর কিছুক্ষণ আগে বাকি মশলাগুলো আমি দিয়ে দিয়েছিলাম। এরপরে ঠান্ডা হওয়ার জন্য 10 থেকে 15 মিনিট রেখে দেব। কাচের কন্টেনার আমার কাছে বর্তমানে নেই, তাই একটি প্লাস্টিকের স্বচ্ছ পরিষ্কার কন্টেনার আমি ব্যবহার করেছি। আপনারা কাচের কন্টেনারও ব্যবহার করতে পারেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।